ধন্যবাদ।
স্যার, কালকে সারাদিন আপনার এই আমরা পত্র পত্রিকায় বলুন, ইলেকট্রিক মিডিয়ায় বলুন, সব জায়গাতে একটা জিনিস দেখতে পাই যে আপনাদের বাড়িতে ইডি এসছে স্যার, ব্যাপারটা কি জানতে পারি স্যার?
হ্যাঁ, জানাতে অসুবিধা কি আছে? কালকে তো তারা এসেছে, তো তারা তো কাউকেই জানায়নি, ঠিকই আছে। সাড়ে ছটা এসেছে এবং গেছে বোধহয় সাড়ে সাতটা নাগাদ, এরকম সাড়ে সাতটা আটটা নাগাদ আর কি। আমাদের বাড়িতে গিয়ে অন্য কিছু না, তারা আমাদের ফ্যামিলির কেউই ডিস্টার্ব করেনি, তারা শুধু বাড়ি থেকে বেরোতে মানা করেছে যে আমাদের কিছু ইনকোয়ারি আছে। সেগুলো আমার এক বোনের ছেলে, সে তার সঙ্গে আমাদের দুই হাজার উনিশ থেকে কোনো সম্পর্ক নেই।
আচ্ছা।
সে তো তার মতো থাকে এবং সে দিল্লিতেই তার মোটামুটি থাকতেন, সে একটা কোম্পানিতে যুক্ত হয়েছে এবং যেহেতু শাসক দলের অনেক নেতা টেতা তার সঙ্গে যোগাযোগ, তা আমরা তাকে প্রথম দিকে যখন এটা শুরু হয় আমরা বলেছিলাম এগুলির সঙ্গে ছাড়ো, তুমি তোমার মতো চলো, তার বাবাও মারা গেছেন, তো তোমার বাবার বড় ব্যবসা আছে সেটাকে দেখাশোনা করো।
হুম। হুম হুম।
সে কারো কথা যখন শুনছে না তখন তার মাও তার সঙ্গে যোগাযোগ নেই, এমন অবস্থা।
হুম। হুম।
তখন তার স্ত্রী একা থাকেন বলে তার মা যখন এসেছিল তখন ওকে নিয়ে এসেছে, কি করে থাকবে, তখন আমাদের বাড়িতে থাকে। ওর কাছে গেছে, গিয়ে তারা জিজ্ঞাসাবাদ করেছে কি কি, এবং তারা ওর কাছ থেকে স্টেটমেন্ট নিয়ে গেছে। আমাদের কাউকে ডিস্টার্ব করতে আমাদের একটুই অসুবিধা হয়েছে, ও বাড়ি থেকে কাউকে বেরোতে দেয়নি, গেট বন্ধ করে দিয়েছে। এইটা আরো বেশি করে কনফিউশন তৈরি করেছে মানুষের মধ্যে আর কি।
হুম।
এর আগেও তো আমার দুই বাড়িতেই এটা রাজ্য সরকার থেকে করেছিল, দুই বাড়িতে এরকম প্রায় তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা রেড করেছিল আমার আগরতলা বাড়িতে, কয়েক বাড়িতে। কিছুই পাইনি বলে তারাও লিখেও দিয়ে এসেছে যে কিছুই পাইনি। ফলে সেখানে আমার আমার যেহেতু রাজনৈতিক একটা অ্যাক্টিভিটি আছে, আমার আগেও ছিল, এখনো আমি তো প্রতিদিনই, কালকেও যেমন এরকম রেড হচ্ছে, আমি তো আমার রাজনৈতিক কাজকর্ম, অফিস মিটিং ইত্যাদি যা যা করার আমি করেছি আর কি। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এখন হ্যাঁ ইনকোয়ারি করুক, যদি কেউ দোষী থাকে, সে পাঁচ মাস আগেই তাকে দিল্লি থেকে গ্রেপ্তার করেছে, কি একটা কেসে। আমরা কালকে ব্যাপারটা আরো ক্লিয়ার হলাম এবং ওই কারেকশনে তারা আসছে, তার বিরুদ্ধে এরকম আছে, এটা আছে, কি আছে, করুক, এটা তো ভালো কথা। যদি কারোর বিরুদ্ধে কিছু থাকে তারা তদন্ত করে বের করবে, তার যা ব্যবস্থা হবে তা হবে। এটাতে তো আমরা চাই অসুখ, এরকম যদি কেউ কোনো করে থাকে, সে আমার আত্মীয় হলো, তার কোনো আপত্তি কিছু নেই। তাহলে এই হলো ঘটনাটা। এখন তো এটাকে তো রং টং চড়িয়ে বিভিন্নভাবে কালকে তো প্রচার করেছে, কালকে অনেকে বলেছিল অনেক কথা বলা।
বিভিন্ন স্যার, বিভিন্ন সংবাদ মাধ্যমে একটি দেখতে পাই আমরা যে ত্রিপুরা রাজ্য জুড়ে একটি সংবাদ, পবিত্র করের বাড়িতে ইডির হানা হয়েছে, ইডি সার্চিং করছে।
হ্যাঁ, আমার তো যেহেতু আমি সবচেয়ে বেশি অ্যাক্টিভলি ওয়ার্ক করি, আমার এইটা তো আমাকে মেলাইন করার জন্য এগুলো তারা অনেকে ইচ্ছাকৃতভাবেই করেছেন। তবে বলবো পবিত্রকর পবিত্রকরের মধ্যেই আছে। আমার বাবার যে পৈতৃক সম্পত্তি আছে, এর বাইরে আমার কিচ্ছুই নেই। ফলে সেই জায়গাতে আগরতলার বাড়িও যেটা আছে আমার স্ত্রীর নামে, এটা আমাদের শ্বশুর বাড়ির তারা ওই তখন জায়গা রেখেছিল, এই করেছে। ফলে এর বাইরে আমার কোনো কিছুই নেই। ফলে তারা ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এখন বলবো যে
কিছুদিন পর পর স্যার, কিছুদিন পর পর আপনার উপর প্রভাব আসছে। কিছুদিন পূর্বে আপনার ভাই অ্যারেস্ট হয়েছিল একটি কেস নিয়ে, আজকে আবার গতকাল আবার দেখতে পাই ইডির এত বড় একটা হানা, বা আপনার আপনার কাছ থেকে যে ইনফরমেশনটা এখন পেলাম, এটা তো আপনারই, আপনার কাছেই আসা হয়নি বা আপনার রিলেটিভের কাছে আসা হয়েছে। কিন্তু কাল গতকাল দেখেছি পত্র পত্রিকায় বলুন যেটাই বলুন, আপনার সোশ্যাল মিডিয়া জুড়ে খালি আপনার কাছে এসছে, আপনার এখানে ইডি রেড মেরেছে এরকম বলে।
না, ও তার স্ত্রী আমার বাড়িতে থাকে, তা আমার বোনের ছেলের বাইরে থাকে।
হুম হুম। হুম
এখন একটি মেয়ে, তার কোনো ইস্যু নেই, কিছু নেই, একা কোথায় থাকবে? তাই আমাদের বাড়িতে একটা ঘর, আমাদের ঘর আছে, ও ঘরে থাকে।
হুম হুম হুম
কারণ এটা তো তো দায়িত্ব, ফলে সেটা আমরা করেছি। এখন তার কাছে গেছে।
হুম
এই কথাটা তো আজকে কিছু কিছু কাগজ এটা লিখেছে, এটা অস্বীকার করবো না, ভালোভাবেই লিখেছে যে আমার সঙ্গে এরকম রিলেটেড নেই। ফলে এখন আমার বোনের ছেলে সে কি করলো তার দায়িত্ব কে নেবে?
হুম
এমনকি তার মাও তো, তার মার সঙ্গেও যোগাযোগ নেই। তাদের মানে পশ্চিমবাংলা হাওড়াতে ওইখানে প্রপার্টিতে তার বাবা মারা গেছে তেইশ থেকে, তার মা একাই সেটা সামলাচ্ছেন, সে ওইখানে গিয়ে অংশগ্রহণ করে না।
হুম হুম হুম
আর তার স্ত্রী যে, সেও তো নিজেই সে ইন্ডিগোতে একটা চাকরি করে, এখানে অফিসিয়াল ওয়ার্ক আর কি।
হুম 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 হুম
বলে সেই জায়গায় দাঁড়িয়ে সে যদি ডিরেল্ড হয়ে যায়, আমাদের তো কিছু করার নেই আর। আমাদের কথা মানে নিয়ে যায়।
হুম হুম
এখন তার দহরম মরম সবটাই যা ছিল, শাসক দলের সবার সঙ্গে তার দহরম মরম ছিল।
হুম।
ফলে আমরা এরপরও তার সঙ্গে সম্পর্ক আরো বেশি ছেড়ে দিয়েছি উনিশের পর থেকে।
আপনি আপনি এটা বলতে চাইছেন স্যার, শাসক দলের সঙ্গে মিলিয়েই তো ও এই কাজগুলো করেছে।
তাই তো শাসক দলের নেতার বাড়িতে তো গেছে।
হুম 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 বুঝতে পেরেছি। ত্রিপুরাবাসীর জন্য কিছু বার্তা দেবেন স্যার আমাদের আমাদের প্ল্যাটফর্ম থেকে?
না, আমরা বলবো যে কোনো কেউ যদি দুর্নীতি করে সেটা তদন্ত করে বের করুক, সেটা আমার আত্মীয় হইলে আমার কোনো প্রশ্ন নেই। ফলে আমি তার সঙ্গে কোনোভাবেই যুক্ত না। এর আগেও এই সরকার তারা এরকম বলেছিল আমার অনেক বেনামি আছে, এই আছে, সেই আছে, তারাই তো খুঁজলো দুই বাড়িতে একেবারে তন্ন তন্ন করে বারো ঘন্টা তেরো ঘন্টা মনে খুঁজলো। তারা লিখে দিয়ে এসছে যে আমরা কিছু পাইনি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার আপনার ব্যস্ততার সময় থেকে আমাদের সময় দেওয়ার জন্য।
না, ধন্যবাদ, ধন্যবাদ।
স্বাগত স্যার আপনাকে ত্রিপুরা নিউজ এইটের পর্দায়।
ওকে, ধন্যবাদ।
স্যার, কালকে সারাদিন আপনার এই আমরা পত্র পত্রিকায় বলুন, ইলেকট্রিক মিডিয়ায় বলুন, সব জায়গাতে একটা জিনিস দেখতে পাই যে আপনাদের বাড়িতে ইডি এসছে স্যার, ব্যাপারটা কি জানতে পারি স্যার?
হুম, হ্যাঁ, জানাতে অসুবিধা কি আছে? কালকে তো তারা এসেছে, তো তারা তো কাউকেই জানায়নি, ঠিকই আছে। সাড়ে ছটা এসেছে এবং গেছে বোধহয় সাড়ে সাতটা নাগাদ, এরকম সাড়ে সাতটা আটটা নাগাদ আর কি। আমাদের বাড়িতে গিয়ে অন্য কিছু না, তারা আমাদের ফ্যামিলির কেউই ডিস্টার্ব করেনি। তারা শুধু বাড়ি থেকে বেরোতে মানা করেছে যে আমাদের কিছু ইনকোয়ারি আছে। সেগুলো আমাদের বোনের ছেলে, সে তার সঙ্গে আমাদের দুই হাজার উনিশ থেকে কোনো সম্পর্ক নেই।
আচ্ছা।
সে তো তার মতো থাকে এবং সে দিল্লিতেই তার মোটামুটি থাকতেন, কি একটা কোম্পানিতে যুক্ত হয়েছে।
হুম হুম হুম
এবং যেহেতু শাসক দলের অনেক নেতা টেতা তার সঙ্গে যোগাযোগ, তা আমরা তাকে প্রথম দিকে যখন এটা শুরু হয় আমরা বলেছিলাম এগুলি সঙ্গে ছাড়ো, তুমি তোমার মতো চলো, তার বাবাও মারা গেছেন, তো তোমার বাবার বড় ব্যবসা আছে সেটাকে দেখাশোনা করো। সে কারো কথা যখন শুনছে না তখন তার মাও তার সঙ্গে যোগাযোগ নেই, এমন অবস্থা।
হুম হুম
তখন তার স্ত্রী একা থাকেন বলে তার মা যখন এসেছিল তখন ওকে নিয়ে এসেছে, কি করে থাকবে, তখন আমাদের বাড়িতে থাকে। ওর কাছে গেছে, গিয়ে তারা জিজ্ঞাসাবাদ করেছে কি কি, এবং তারা ওর কাছ থেকে স্টেটমেন্ট নিয়ে গেছে। আমাদের কাউকে ডিস্টার্ব করতে আমাদের একটুই অসুবিধা হয়েছে, ও বাড়ি থেকে কাউকে বেরোতে দেয়নি, গেট বন্ধ করে দিয়েছে। এইটা আরো বেশি করে কনফিউশন তৈরি করেছে মানুষের মধ্যে আর কি।
হুম
এর আগেও তো আমার দুই বাড়িতেই এটা রাজ্য সরকার থেকে করেছিল, দুই বাড়িতে এরকম প্রায় তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা রেড করেছিল আমার আগরতলা বাড়িতে, কয়েক বাড়িতে। কিছুই পাইনি বলে তারাও লিখেও দিয়ে এসেছে যে কিছুই পাইনি। ফলে সেখানে আমার আমার যেহেতু রাজনৈতিক একটা অ্যাক্টিভিটি আছে, আমার আগেও ছিল, এখনো আমি তো প্রতিদিনই, কালকেও যেমন এরকম রেড হচ্ছে, আমি তো আমার রাজনৈতিক কাজকর্ম, অফিস মিটিং ইত্যাদি যা যা করার আমি করেছি। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এখন হ্যাঁ ইনকোয়ারি করুক, যদি কেউ দোষী থাকে, সে পাঁচ মাস আগেই তাকে দিল্লি থেকে গ্রেপ্তার করেছে, কে থেকে এসে আমরা কালকে ব্যাপারটা আরো ক্লিয়ার হলাম, এবং ওই কারেকশনে তারা আসছে, তার বিরুদ্ধে এরকম আছে এটা আছে কি আছে, করুক, এটা তো ভালো কথা। যদি কারোর বিরুদ্ধে কিছু থাকে তারা তদন্ত করে বের করবে, তার যা ব্যবস্থা হবে তা হবে। এটাতে তো আমরা চাই বসুক, এরকম যদি কেউ কোনো করে থাকে, সে আমার আত্মীয় হলো, তার কোনো আপত্তি কিছু নেই। তো এই হলো ঘটনাটা। এখন তো এটাকে তো রং টং চড়িয়ে বিভিন্নভাবে কালকে তো প্রচার করেছে, কালকে অনেকে বলেছিল অনেক কথা বলা।
বিভিন্ন স্যার, বিভিন্ন সংবাদ মাধ্যমে একটি দেখতে পাই আমরা যে ত্রিপুরা রাজ্য জুড়ে একটি সংবাদ, পবিত্র করের বাড়িতে ইডির হানা হয়েছে, ইডি সার্চিং করছে।
হ্যাঁ, আমার তো এমনিতেই যেহেতু আমি সবচেয়ে বেশি অ্যাক্টিভলি ওয়ার্ক করি, আমার এইটা তো আমাকে মেলাইন করার জন্য এগুলো তারা অনেকে ইচ্ছাকৃতভাবেই করেছেন।
হুম।
তবে বলবো পবিত্রকর পবিত্রকরের মধ্যেই আছে। আমার বাবার যে পৈতৃক সম্পত্তি আছে, এর বাইরে আমার কিচ্ছুই নেই। ফলে সেই জায়গাতে আগরতলার বাড়িও যেটা আছে আমার স্ত্রীর নামে, এটা আমাদের শ্বশুর বাড়ির তারা ওই তখন জায়গা রেখেছিল, এই করেছে। ফলে এর বাইরে আমার কোনো কিছুই নেই। ফলে তারা ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এখন বলবো যে
কিছুদিন পর পর স্যার, কিছুদিন পর পর আপনার উপর প্রভাব আসছে। কিছুদিন পূর্বে আপনার ভাই অ্যারেস্ট হয়েছিল একটি কেস নিয়ে, আজকে আবার গতকাল আবার দেখতে পাই ইডির এত বড় একটা হানা, বা আপনার আপনার কাছ থেকে যে ইনফরমেশনটা এখন পেলাম, এটা তো আপনারই, আপনার কাছেই আসা হয়নি বা আপনার রিলেটিভের কাছে আসা হয়েছে। কিন্তু কাল গতকাল দেখেছি পত্র পত্রিকায় বলুন যেটাই বলুন, আপনার সোশ্যাল মিডিয়া জুড়ে খালি আপনার কাছে এসছে, আপনার এখানে ইডি রেড মেরেছে এরকম বলে।
না, ও তার স্ত্রী আমার বাড়িতে থাকে, তা আমার বোনের ছেলে বাইরে থাকে।
হুম হুম হুম
এখন একটি মেয়ে, তার কোনো ইস্যু নেই, কিছু নেই, একা কোথায় থাকবে? তাই আমাদের বাড়িতে একটা ঘর, আমাদের ঘর আছে, ও ঘরে থাকে।
হুম হুম হুম
কারণ এটা তো তো দায়িত্ব, ফলে সেটা আমরা করেছি। এখন তার কাছে গেছে এই কথাটা তো আজকে কিছু কিছু কাগজ এটা লিখেছে, এটা অস্বীকার করবো না, ভালোভাবেই লিখেছে যে আমার সঙ্গে এরকম রিলেটেড নেই।
হুম
ফলে এখন আমার বোনের ছেলে সে কি করলো তার দায়িত্ব কে নেবে?
হুম
এমনকি তার মাও তো, তার মার সঙ্গেও যোগাযোগ নেই। তাদের মানে পশ্চিমবাংলা হাওড়াতে ওইখানে প্রপার্টিতে তার বাবা মারা গেছে তেইশ থেকে, তার মা একাই সেটা সামলাচ্ছেন, সে ওইখানে গিয়ে অংশগ্রহণ করে না।
হুম হুম হুম
আর তার স্ত্রী যে, সেও তো নিজেই সে ইন্ডিগোতে একটা চাকরি করে, এখানে অফিসিয়াল ওয়ার্ক আর কি।
হুম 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 হুম
বলে সেই জায়গায় দাঁড়িয়ে সে যদি ডিরেল্ড হয়ে যায়, আমাদের তো কিছু করার নেই আর। আমাদের কথা মানেনি যে এখন তার দহরম মরম সবটাই যা ছিল, শাসক দলের সবার সঙ্গে তার দহরম মরম ছিল।
হুম হুম হুম।
ফলে আমরা এরপরও তার সঙ্গে সম্পর্ক আরো বেশি ছেড়ে দিয়েছি উনিশের পর থেকে।
আপনি আপনি এটা বলতে চাইছেন স্যার, শাসক দলের সঙ্গে মিলেই তো ও এই কাজগুলো করেছে?
তাই তো শাসক দলের নেতার বাড়িতে তো গেছে।
হুম হুম বুঝতে পেরেছি। ত্রিপুরাবাসীর জন্য কিছু বার্তা দেবেন স্যার আমাদের আমাদের প্ল্যাটফর্ম থেকে?
না, আমরা বলবো যে কোনো কেউ যদি দুর্নীতি করে সেটা তদন্ত করে বের করুক, সেটা আমার আত্মীয় হইলে আমার কোনো প্রশ্ন নেই। ফলে আমি তার সঙ্গে কোনোভাবেই যুক্ত না। এর আগেও এই সরকার তারা এরকম বলেছিল আমার অনেক বেনামি আছে, এই আছে, সেই আছে, তারাই তো খুঁজলো দুই বাড়িতে একেবারে তন্ন তন্ন করে বারো ঘন্টা তেরো ঘন্টা এরকম খুঁজলো। তারা লিখে দিয়ে এসছে যে আমরা কিছু পাইনি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার আপনার ব্যস্ততার সময় থেকে আমাদের সময় দেওয়ার জন্য।
না, ধন্যবাদ, ধন্যবাদ।
স্বাগত স্যার আপনাকে ত্রিপুরা নিউজ এইটের পর্দায়।
ওকে, ধন্যবাদ।
স্যার কালকে সারাদিন আপনার এই আমরা পত্র পত্রিকায় বলুন, ইলেকট্রিক মিডিয়ায় বলুন, সব জায়গাতে একটা জিনিস দেখতে পাই যে আপনাদের বাড়িতে E D এসছে স্যার, ব্যাপারটা কি জানতে পারি স্যার?
হুম, হ্যাঁ, জানাতে অসুবিধা কি আছে? কালকে তো তারা এসেছে, তো তারা তো কাউকেই জানায়নি, ঠিকই আছে। সাড়ে ছটা এসেছে এবং গেছে বোধহয় সাড়ে সাতটা নাগাদ, এরকম সাড়ে সাতটা আটটা নাগাদ আর কি। আমাদের বাড়িতে গিয়ে অন্য কিছু না, তারা আমাদের ফ্যামিলির কেউই ডিস্টার্ব করেনি। তারা শুধু বাড়ি থেকে বেরোতে মানা করেছে যে আমাদের কিছু ইনকোয়ারি আছে। সেই জন্য আমাদের বোনের ছেলে, সে তার সঙ্গে আমাদের উনিশ দুই হাজার উনিশ থেকে কোনো সম্পর্ক নেই।
আচ্ছা।
সে তো তার মতো থাকে এবং সে দিল্লিতেই তার মোটামুটি থাকতেন, কি একটা কোম্পানিতে যুক্ত হয়েছে।
হুম হুম হুম
এবং যেহেতু শাসক দলের অনেক নেতা টেতা তার সঙ্গে যোগাযোগ, তা আমরা তাকে প্রথম দিকে যখন এটা শুরু হয় আমরা বলেছিলাম এগুলির সঙ্গে ছাড়ো, তুমি তোমার মতো চলো, তার বাবাও মারা গেছেন, তোমার বাবার বড় ব্যবসা আছে সেটাকে দেখাশোনা করো। সে কারো কথা যখন শুনছে না তখন তার মাও তার সঙ্গে যোগাযোগ নেই, এমন অবস্থা।
হুম হুম
তখন তার স্ত্রী একা থাকেন বলে তার মা যখন এসেছিল তখন ওকে নিয়ে এসেছে, কি করে থাকবে, তখন আমাদের বাড়িতে থাকে। ওর কাছে গেছে, গিয়ে তারা জিজ্ঞাসাবাদ করেছে কি কি, এবং তারা ওর কাছ থেকে স্টেটমেন্ট নিয়ে গেছে। আমাদের কাউকে ডিস্টার্ব করতে আমাদের একটুই অসুবিধা হয়েছে, ও বাড়ি থেকে কাউকে বেরোতে দেয়নি, গেট বন্ধ করে দিয়েছে। এইটা আরো বেশি করে কনফিউশন তৈরি করেছে মানুষের মধ্যে আর কি।
হুম
এর আগেও তো আমার দুই বাড়িতেই এটা রাজ্য সরকার থেকে করেছিল, দুই বাড়িতে এরকম প্রায় তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা রেড করেছিল আমার আগরতলা বাড়িতে, কয়েক বাড়িতে। কিছুই পাইনি বলে তারাও লিখেও দিয়ে এসেছে যে কিছুই পাইনি। ফলে সেখানে আমার আমার যেহেতু রাজনৈতিক একটা অ্যাক্টিভিটি আছে, আমার আগেও ছিল, এখনো আমি তো প্রতিদিনই, কালকেও যেমন এরকম রেট হচ্ছে, আমি তো আমার রাজনৈতিক কাজকর্ম, অফিস মিটিং ইত্যাদি যা যা করার আমি করেছি আর কি। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এখন হ্যাঁ, ইনকোয়ারি করুক, যদি কেউ দোষী থাকে, সে পাঁচ মাস আগেই তাকে দিল্লি থেকে গ্রেপ্তার করেছে, কে থেকে এসে আমরা কালকে ব্যাপারটা আরো ক্লিয়ার হলাম এবং ওই কারেকশনে তারা আসছে, তার বিরুদ্ধে এরকম আছে, এটা আছে, কি আছে, করুক, এটা তো ভালো কথা। যদি কারো বিরুদ্ধে কিছু থাকে তারা তদন্ত করে বের করবে, তার যা ব্যবস্থা হবে তা হবে। এটাতে তো আমরা চাই করুক, এরকম যদি কেউ কোনো করে থাকে, সে আমার আত্মীয় হলো, তার কোনো আপত্তি কিছু নেই। তো এই হলো ঘটনাটা। এখন তো এটাকে তো রং টং চড়িয়ে বিভিন্নভাবে কালকে তো প্রচার করেছে, কালকে অনেকে বলেছিল আমি কথা বলা।
বিভিন্ন স্যার, বিভিন্ন সংবাদ মাধ্যমে একটি দেখতে পাই আমরা যে ত্রিপুরা রাজ্য জুড়ে একটি সংবাদ, পবিত্র করের বাড়িতে ইডির হানা হয়েছে, ইডি সার্চিং করছে।
হ্যাঁ, আমার তো এমনিতেই যেহেতু আমি সবচেয়ে বেশি অ্যাক্টিভলি ওয়ার্ক করি, আমার এইটা তো আমাকে মেলাইন করার জন্য এগুলো তারা অনেকে ইচ্ছাকৃতভাবে করেছেন।
হুম।
তবে বলবো পবিত্র কর পবিত্র করার মধ্যেই আছে। আমার বাবার যে পৈতৃক সম্পত্তি আছে, এর বাইরে আমার কিচ্ছু নেই। ফলে সেই জায়গাতে আগরতলার বাড়িও যেটা আছে আমার স্ত্রীর নামে, এটা আমাদের শ্বশুরবাড়ির তারা ওই তখন জায়গা রেখেছিল, এই করেছে। ফলে এর বাইরে আমার কোনো কিছুই নেই। ফলে তারা ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এখন বলবো যে
কিছুদিন পর পর স্যার, কিছুদিন পর পর আপনার উপর প্রভাব আসছে। কিছুদিন পূর্বে আপনার ভাই অ্যারেস্ট হয়েছিল একটি কেস নিয়ে, আজকে আবার গতকাল আবার দেখতে পাই ইডির এত বড় একটা হানা, বা আপনার আপনার কাছ থেকে যে ইনফরমেশনটা এখন পেলাম, এটা তো আপনারই, আপনার কাছেই আসা হয়নি বা আপনার রিলেটিভের কাছে আসা হয়েছে, কিন্তু কাল গতকাল দেখেছি পত্র পত্রিকায় বলুন যেটাই বলুন, আপনার সোশ্যাল মিডিয়া জুড়ে খালি আপনার কাছে এসছে, আপনার এখানে ইডি রেড মেরেছে এরকম বলে।
না, ও তার স্ত্রী আমার বাড়িতে থাকে, তা আমার বোনের ছেলের বাইরে থাকে।
হুম হুম হুম
এখন একটি মেয়ে, তার কোনো ইস্যু নেই, কিছু নেই, একা কোথায় থাকবে? তাই আমাদের বাড়িতে একটা ঘর, আমাদের ঘর আছে, ও ঘরে থাকে।
হুম হুম হুম
কারণ এটা তো তো দায়িত্ব, ফলে সেটা আমরা করেছি, এখন তার কাছে গেছে। এই কথাটা তো আজকে কিছু কিছু কাগজ এটা লিখেছে, এটা অস্বীকার করবো না, ভালো ওই লিখেছে যে আমার সঙ্গে এরকম রিলেটেড নেই। ফলে এখন আমার বোনের ছেলে সে কি করলো তার দায়িত্ব কে নেবে?
হুম
এমনকি তার মাও তো, তার মার সঙ্গেও যোগাযোগ নেই। তাদের মানে পশ্চিমবাংলার হাওড়াতে ওইখানে প্রপার্টিতে তার বাবা মারা গেছে তেইশ থেকে, তার মা একাই সেটা সামলাচ্ছেন, সে ওইখানে গিয়ে অংশগ্রহণ করে না।
হুম হুম হুম
আর তার স্ত্রী যে, সেও তো নিজেই সে ইন্ডিগোতে একটা চাকরি করে, এখানে অফিসিয়াল ওয়ার্ক আর কি, বলে সেই জায়গায় দাঁড়িয়ে সে যদি ডিরেল্ড হয়ে যায় আমাদের তো কিছু করার নেই আর, আমাদের কথা মানে নিয়ে যায়।
হুম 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 হুম
এখন তার দহরম মরম সবটাই যাচ্ছিল, শাসক দলের সবার সঙ্গে তার দহরম মরম ছিল, ফলে আমরা এরপরও তার সঙ্গে সম্পর্ক আরো বেশি ছেড়ে দিয়েছি উনিশের পর থেকে।
হুম। আপনি আপনি এটা বলতে চাইছেন স্যার, শাসক দলের সঙ্গে মিলেই তো ও এই কাজগুলো করেছে।
তাই তো শাসক দলের নেতার বাড়িতে তো গেছে।
হুম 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 বুঝতে পেরেছি স্যার। ত্রিপুরাবাসীর জন্য কিছু বার্তা দেবেন স্যার আমাদের উম, প- আমাদের প্ল্যাটফর্ম থেকে?
আমরা বলবো যে কোনো কেউ যদি দুর্নীতি করে সেটা তদন্ত করে বের করুক, সেটা আমার আত্মীয় হইলে আমার কোনো প্রশ্ন নেই। ফলে আমি তার সঙ্গে কোনোভাবেই যুক্ত না। এর আগেও এই সরকার তারা এরকম বলেছিল আমার অনেক বেনামি আছে, এই আছে, সেই আছে, তারাই তো খুঁজলো দুই বাড়িতে একেবারে তন্ন তন্ন করে বারো ঘন্টা তেরো ঘন্টা এরকম খুঁজলো, তারা লিখে দিয়ে এসছে যে আমরা কিছু পাইনি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার আপনার ব্যস্ততার সময় থেকে আমাদের সময় দেওয়ার জন্য।
না, ধন্যবাদ, ধন্যবাদ।
স্বাগত স্যার আপনাকে ত্রিপুরা নিউজ এইটের পর্দায়।
ওকে, ধন্যবাদ।
স্যার কালকে সারাদিন আপনার এই আমরা পত্র পত্রিকায় বলুন, ইলেকট্রিক মিডিয়ায় বলুন, সব জায়গাতে একটা জিনিস দেখতে পাই যে আপনাদের বাড়িতে ইডি এসছে স্যার, ব্যাপারটা কি জানতে পারি স্যার?
হুম, হ্যাঁ, জানাতে অসুবিধা কি আছে? কালকে তো তারা এসেছে, তো তারা তো কাউকেই জানায়নি, ঠিকই আছে। সাড়ে ছটা এসেছে এবং গেছে বোধহয় সাড়ে সাতটা নাগাদ, এরকম সাড়ে সাতটা আটটা নাগাদ আর কি। আমাদের বাড়িতে গিয়ে অন্য কিছু না, তারা আমাদের ফ্যামিলির কেউই ডিস্টার্ব করেনি, তারা শুধু বাড়ি থেকে বেরোতে মানা করেছে যে আমাদের কিছু ইনকোয়ারি আছে। সেগুলো আমার এক বোনের ছেলে, সে তার সঙ্গে আমাদের উনি দুই হাজার উনিশ থেকে কোনো সম্পর্ক নেই।
আচ্ছা।
সে তো তার মতো থাকে এবং সে দিল্লিতেই তার মোটামুটি থাকতেন, সে একটা কোম্পানিতে যুক্ত হয়েছে।
হুম হুম হুম
এবং যেহেতু শাসক দলের অনেক নেতা টেতা তার সঙ্গে যোগাযোগ, তা আমরা তাকে প্রথম দিকে যখন এটা শুরু হয় আমরা বলেছিলাম এগুলির সঙ্গে ছাড়ো, তুমি তোমার মতো চলো, তার বাবাও মারা গেছেন, তোমার বাবার বড় ব্যবসা আছে সেটাকে দেখাশোনা করো। সে কারো কথা যখন শুনছে না তখন তার মাও তার সঙ্গে যোগাযোগ নেই, এমন অবস্থা।
হুম হুম
তখন তার স্ত্রী একা থাকেন বলে তার মা যখন এসেছিল তখন ওকে নিয়ে এসেছে, কি করে থাকবে, তখন আমাদের বাড়িতে থাকে। ওর কাছে গেছে, গিয়ে তারা জিজ্ঞাসাবাদ করেছে কি কি, এবং তারা ওর কাছ থেকে স্টেটমেন্ট নিয়ে গেছে।
আমাদের কাউকে ডিস্টার্ব করতে আমাদের একটুই অসুবিধা হয়েছে, বাড়ি থেকে কাউকে বেরোতে দেয়নি, গেট বন্ধ করে দিয়েছে। এইটা আরো বেশি করে কনফিউশন তৈরি করেছে মানুষের মধ্যে আর কি।
হুম।
এর আগেও তো আমার দুই বাড়িতেই এটা রাজ্য সরকার থেকে করেছিল, দুই বাড়িতে এরকম প্রায় তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা রেড করেছিল আমার আগরতলা বাড়িতে, কয়েক বাড়িতে। কিছুই পাইনি বলে তারাও লিখেও দিয়ে এসেছে যে কিছুই পাইনি। ফলে সেখানে আমার আমার যেহেতু রাজনৈতিক একটা অ্যাক্টিভিটি আছে, আমার আগেও ছিল, এখনো আমি তো প্রতিদিনই, কালকেও যেমন এরকম রেড হচ্ছে, আমি তো আমার রাজনৈতিক কাজকর্ম, অফিস মিটিং ইত্যাদি যা যা করার আমি করেছি। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এখন হ্যাঁ ইনকোয়ারি করুক, যদি কেউ দোষী থাকে, সে পাঁচ মাস আগেই তাকে দিল্লি থেকে গ্রেপ্তার করেছে, কে থেকে এসে আমরা কালকে ব্যাপারটা আরো ক্লিয়ার হলাম, এবং ওই কারেকশনে তারা আসছে, তার বিরুদ্ধে এরকম আছে, এটা আছে, কি আছে, করুক, এটা তো ভালো কথা। যদি কারোর বিরুদ্ধে কিছু থাকে তারা তদন্ত করে বের করবে, তার যা ব্যবস্থা হবে তা হবে। এটাতে তো আমরা চাই করুক, এরকম যদি কেউ কোনো করে থাকে, সে আমার আত্মীয় হলো, তার কোনো আপত্তি কিছু নেই। তাহলে এই হলো ঘটনাটা। এখন তো এটাকে তো রং টং চড়িয়ে বিভিন্নভাবে কালকে তো প্রচার করেছে, কালকে অনেকে বলেছিল আমি কথা বলা।
বিভিন্ন স্যার বিভিন্ন সংবাদ মাধ্যমে একটি দেখতে পাই আমরা যে ত্রিপুরা রাজ্য জুড়ে একটি সংবাদ, পবিত্র করের বাড়িতে ইডির হানা হয়েছে, ইডি সার্চিং করছে।
হ্যাঁ, আমার তো এমনিতেই যেহেতু আমি সবচেয়ে বেশি অ্যাক্টিভলি ওয়ার্ক করি, আমার এইটা তো আমাকে মেলাইন করার জন্য এগুলো তারা অনেকে ইচ্ছাকৃতভাবে করেছেন।
হুম।
তবে বলবো পবিত্র কর পবিত্র করার মধ্যেই আছে। আমার বাবার যে পৈতৃক সম্পত্তি আছে, এর বাইরে আমার কিচ্ছু নেই। ফলে সেই জায়গাতে আগরতলার বাড়িও যেটা আছে আমার স্ত্রীর নামে, এটা আমাদের শ্বশুর বাড়ির তারা ওই তখন জায়গা রেখেছিল, এই করেছে। ফলে এর বাইরে আমার কোনো কিছুই নেই। ফলে তারা ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এখন বলবো যে
কিছুদিন পর পর স্যার, কিছুদিন পর পর আপনার উপর প্রভাব আসছে। কিছুদিন পূর্বে আপনার ভাই অ্যারেস্ট হয়েছিল একটি কেস নিয়ে, আজকে আবার গতকাল আবার দেখতে পাই ইডির এত বড় একটা হানা, বা আপনার আপনার কাছ থেকে যে ইনফরমেশনটা এখন পেলাম, এটা তো আপনারই, আপনার কাছেই আসা হয়নি বা আপনার রিলেটিভের কাছে আসা হয়েছে, কিন্তু কাল গতকাল দেখেছি পত্র পত্রিকায় বলুন যেটাই বলুন, আপনার সোশ্যাল মিডিয়া জুড়ে খালি আপনার কাছে এসছে, আপনার এখানে ইডি রেড মেরেছে এরকম বলে।
না, ও তার স্ত্রী আমার বাড়িতে থাকে, আমার বোনের ছেলের বাইরে থাকে।
হুম হুম হুম
এখন একটি মেয়ে, তার কোনো ইস্যু নেই, কিছু নেই, একা কোথায় থাকবে? তাই আমাদের বাড়িতে একটা ঘর, আমাদের ঘর আছে, ও ঘরে থাকে।
হুম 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 হুম
কারণ এটা তো তো দায়িত্ব, ফলে সেটা আমরা করেছি, এখন তার কাছে গেছে। এই কথাটা তো আজকে কিছু কিছু কাগজ এটা লিখেছে, এটা অস্বীকার করবো না, ভালোভাবেই লিখেছে যে আমার সঙ্গে এরকম রিলেটেড নেই।
হুম
ফলে এখন আমার বোনের ছেলে সে কি করলো তার দায়িত্ব কে নেবে?
হুম
এমনকি তার মাও তো, তার মার সঙ্গেও যোগাযোগ নেই। তাদের মানে পশ্চিমবাংলা হাওড়াতে ওইখানে প্রপার্টিতে তার বাবা মারা গেছে তেইশ থেকে, তার মা একাই সেটা সামলাচ্ছেন, সে ওইখানে গিয়ে অংশগ্রহণ করে না।
হুম হুম হুম
আর তার স্ত্রী যে, সেও তো নিজেই সে ইন্ডিগোতে একটা চাকরি করে, এখানে অফিসিয়াল ওয়ার্ক আর কি।
হুম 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 হুম
বলে সেই জায়গায় দাঁড়িয়ে সে যদি ডিরেল্ড হয়ে যায় আমাদের তো কিছু করার নেই আর, আমাদের কথা মানে নিয়ে যায়।
হুম হুম
এখন তার দহরম মরম সবটাই যাচ্ছিল, শাসক দলের সবার সঙ্গে তার দহরম মরম ছিল।
হুম।
ফলে আমরা এরপরও তার সঙ্গে সম্পর্ক আরো বেশি ছেড়ে দিয়েছি উনিশের পর থেকে।
আপনি আপনি এটা বলতে চাইছেন স্যার, শাসক দলের সঙ্গে মিলিয়েই তো ও এই কাজগুলো করেছে।
তাই তো শাসক দলের নেতার বাড়িতে তো গেছে।
হুম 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 বুঝতে পেরেছি স্যার। ত্রিপুরাবাসীর জন্য কিছু বার্তা দেবেন স্যার আমাদের আমাদের প্ল্যাটফর্ম থেকে?
আমরা বলবো যে কোনো কেউ যদি দুর্নীতি করে সেটা তদন্ত করে বের করুক, সেটা আমার আত্মীয় হইলে আমার কোনো প্রশ্ন নেই। ফলে আমি তার সঙ্গে কোনোভাবেই যুক্ত না। এর আগেও এই সরকার তারা এরকম বলেছিল আমার অনেক বেনামি আছে, এই আছে, সেই আছে, তারাই তো খুঁজলো দুই বাড়িতে একেবারে তন্ন তন্ন করে বারো ঘন্টা তেরো ঘন্টা এরকম খুঁজলো। তারা লিখে দিয়ে এসছে যে আমরা কিছু পাইনি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার আপনার ব্যস্ততার সময় থেকে আমাদের সময় দেওয়ার জন্য।
না, ধন্যবাদ, ধন্যবাদ।
স্বাগত স্যার আপনাকে ত্রিপুরা নিউজ এইটের পর্দায়।
ওকে, ধন্যবাদ।
স্যার কালকে সারাদিন আপনার এই আমরা পত্র পত্রিকায় বলুন, ইলেকট্রিক মিডিয়ায় বলুন, সব জায়গাতে একটা জিনিস দেখতে পাই যে আপনাদের বাড়িতে ইডি এসছে স্যার, ব্যাপারটা কি জানতে পারি স্যার?
হ্যাঁ, জানাতে অসুবিধা কি আছে? কালকে তো তারা এসেছে, তো তারা তো কাউকেই জানায়নি, ঠিকই আছে। সাড়ে ছটা এসেছে এবং গেছে বোধহয় সাড়ে সাতটা নাগাদ, এরকম সাড়ে সাতটা আটটা নাগাদ আর কি। আমাদের বাড়িতে গিয়ে অন্য কিছু না, তারা আমাদের ফ্যামিলির কেউই ডিস্টার্ব করেনি। তারা শুধু বাড়ি থেকে বেরোতে মানা করেছে যে আমাদের কিছু ইনকোয়ারি আছে। সেই জন্য আমাদের বোনের ছেলে, সে তার সঙ্গে আমাদের উনিশ দুই হাজার উনিশ থেকে কোনো সম্পর্ক নেই।
আচ্ছা।
সে তো তার মতো থাকে এবং সে দিল্লিতেই তার মোটামুটি থাকতেন, সে একটা কোম্পানিতে যুক্ত হয়েছে।
হুম হুম হুম
এবং যেহেতু শাসক দলের অনেক নেতা টেতা তার সঙ্গে যোগাযোগ, আমরা তাকে প্রথম দিকে যখন এটা শুরু হয় আমরা বলেছিলাম এগুলির সঙ্গে ছাড়ো, তুমি তোমার মতো চলো, তার বাবাও মারা গেছেন, তোমার বাবার বড় ব্যবসা আছে সেটাকে দেখাশোনা করো। সে কারো কথা যখন শুনছে না তখন তার মাও তার সঙ্গে যোগাযোগ নেই, এমন অবস্থা।
হুম
তখন তার স্ত্রী একা থাকেন বলে তার মা যখন এসেছিল তখন ওকে নিয়ে এসেছে, কি করে থাকবে, তখন আমাদের বাড়িতে থাকে। ওর কাছে গেছে, গিয়ে তারা জিজ্ঞাসাবাদ করেছে কি কি, এবং তারা ওর কাছ থেকে স্টেটমেন্ট নিয়ে গেছে। আমাদের কাউকে ডিস্টার্ব করতে আমাদের একটুই অসুবিধা হয়েছে, ও বাড়ি থেকে কাউকে বেরোতে দেয়নি, গেট বন্ধ করে দিয়েছে। এইটা আরো।